কেমন আছো তোমরা অনেক অনেক ভালো আছো একদম ইধানিক আছারি হুজুরের ভিডিও আনো আচারি হুজুরের ভিডিও আনো এত গভর্নমেন্ট আমার নিজেরাই সব তো আমরা ভাবতাম যে আঝারি হুজুর হয়তো আমাদের অনেক ফেভারিট আমাদের অনেক ক্লোজ না এখন দেখি তোমাদেরও অনেক ভালো লাগে কারণ আমাদের এতটা ইমোশন ভালো লাগে যে ওয়াজ মাহফিলের ভিডিও না দেখলে ঘুমই আসে একদম আমরা কিন্তু প্রতি নিহত ওয়াজ শুনি প্রতি ওয়াজের ওয়াজে রিয়াকশন দিই শুধুমাত্র তোমাদের জন্য এবং আমাদের জন্য না না আমরা প্রথমে কিন্তু দেখতাম এখন এমন এডিক্টেড হয়ে পড়েছি যে না দেখলে ভালো লাগে না এই এটা রিয়েলিটি আমিও সাদের সাথে একমত যে না দেখতে ভালো

শাহাবির ঘটনা বেলাল রাসুলের জীবন তো অবশ্যই দেখব কি বৃত্তান্ত ভিডিওর মধ্যে দেখব আর এই চ্যানেলটা আমাদের পছু প্রচুর নতুন রিসেন্টলি খোলা হয়েছে শুধুমাত্র কিন্তু তোমাদের রিকোয়েস্টে তোমরা এত এত রিকোয়েস্ট করো আমরা কিন্তু ভিডিও আনতে পারি না ঠিক আছে তো শুধুমাত্র কিন্তু তোমাদের জন্য তোমরা সাপোর্ট দাও ভালোবাসা এটাই চাই যে প্রত্যেকটা চ্যানেলে যেমন ভাবে ভালোবাসা দিয়েছে এটাও সেম একদম একদম প্লিজ প্লিজ তো এইটুকু তো আমরা আশা করতেই পারি তোমাদের কাছ থেকে একদম তো চলো

সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে জন্য একটা জামা ছিল। লজ্জাস মতো কোন জামা নাই এই সাবির মতো গরিব কোন সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাজি আল্লাহুকে বিশ্ব নবী ডেকে বললেন ইয়া বেলাল আং বেলা আল্লাহ তাকসা মিনজিল্লা আর শেখলা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডার কমতি নাই সেইদিনা বেলাল রাদী আল্লাহ তাআলা নু সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবি রে ইসলাম ইসলাম বললেন বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আংফিক ইবনা আদম উংফিক আলাই হে বানি আদম দাও দিলে আমি তোমারে দেব কেজি রেটা হুজুরে দিয়ে দিলাম এরপরে কেউ আমারে 20 কেজি দিলে ওইটা ধরব ওইটা আবার আরেকজনকে দিব এরপর আরেকজন 30 কেজি দিলে ওইটা ধরব কথা বলেন কথা বলেন কথা বলেন এজন্য আল্লাহ বললেন তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হল মোত্তাকি মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো টেক ইট এজ এ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারে দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারা দিবে কে তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নয়টাতেও সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোনো পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো সেরে নিচে ছায়া দেবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গোলে গোলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে ছাড়া। সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণাই বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ সেদিন আরসের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শোনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তাসাদদাকা বি সাদাকা fa aqfaaha এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে সুবহানাল্লাহ হাত্তা লা তা'লামু শিমালহুমা তুঁফিকু ইয়ামিনু এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম হাত টের পায় না দান হাত কি দিলো বাম হাত দেখে না কি ভাই অন্য মানুষ জানাতের দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এই একটু দান করার অভ্যেস করেন অল্প করে করেন আজকে যে এই টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোস্তাকি হতে চাইলে এ দানের ধারাবাহিকতা কন্টিনিউয়াসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন আল্লাহ بينك أنت وبين الله، هل لك صدقات تخفى؟ لا يعلمها إلا الله، هل لك سر عند الله؟ بينك أنت وبين الله، তোমার তোমার আল্লা মাঝে কোনো গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল তার দান সৎকার করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নাই তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন এটা উনি আল্লাহর জন্য দিতে দিতে পারে। ঠিক না কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দান কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে إِنَّ رَبُّ رب العالمين بلين مثل الذين ينفقون اموالهم في سبيل الله كمثل حبه انبتت سبع سنابل في كل سنبله مِئَةُ حبه والله يضاعف لمن يشاء والله واسع عليم. سبحان الله. بوردن. আল্লাহ বলেন এই যে তোমরা আমার রাস্তায় দান করো এটা উপমা একটা চারা বীজের মতো এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুবাহ আল্লাহ চারা বীজ ছিলেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজালো প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোট কটা হইলো 700টা এক চরাবিশ থেকে যেমনি 700 দানা গজায় তেমনি এক টাকা দান করলে এরকম 700 গুণ সওয়াব আপনার আমলনামায় ঢুকায় দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশে গোপনে দান করতো স্বচ্ছল আর অ অবস্থায় দান করত কিয়ামতের দিন যখন তাদেরকে তাদের আমলনামা দেয়া হবে আমলনামা দেখে বলবে আল্লাহ এত সওয়াব দুনিয়ার বুকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার ফেরেশতারা তারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমল নামা তো আমি করি নাই এত কাজ করতে আসলো এটা আমার না তোমার ভুল করে আরেকজন আল্লাহ বলবে না আমার ফেরেস তারা ভুল করে না সুমান আল্লাহ পড়েন ফেরেস তারা কখনো ভুল করতে পারে না এটা তোমারই আমল নামা আমার আমল নামা আমি তো এত সব করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছ ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় ঢুকাই দিচ্ছি আরো আস্তে কন আল্লাহ হাদিসে এসেছে কামাই ওরব্বি আহাদুকুম ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বাসুর পালো আল্লাহ তালা তোমাদের দানটাকে এরকম পেলে পুষে বড় করে আপনারা কিশোরগঞ্জে গরু পালেন কারা দেখি বাড়ি বাড়ি আপনার বাড়িতে আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাসুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটারে খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানির হাটে বিক্রির জন্য আল্লাহ বললে তুমি যে ওই ছোট্ট দান করেছো তোমার এই ছোট্ট দানটা আমিও এটারে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে উহুদ পাহাড়ের সমান করে তোমার আমলনামায় ঢুকিয়ে দিয়েছি এজন্য আল্লা বললে না আল্লাদিন আয়ু ফেকুন আফিস সার্রা ইউ প্রথম গুণ স্বচ্ছল আর অসচ্ছল ভয় অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে সুভান আল্লাহ পড়ে তাহলে মোত্তাকিদের প্রথম গুণ তারা কি করে জোরে বলেন সবাই বলেন আবার বলেন আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেয়া যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবর এভাবে উত্তর দিবেন এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা না হইলে আমি বুঝবো বুঝতেছেন না আমি এত কষ্ট করে বলি বুঝে না তো মোত্তাকে প্রথম গুণ তারা কি করে আরো জোরে কি করে দুই নাম্বার শুধু সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করে না মোত্তাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগ কে হজম করে ক্রোধ কে নিয়ন্ত্রণ করে সুবহানাল্লাহ আল্লাহ মুততাকিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলেও সেটা না বুঝলেও সেটা একদম এরকম স্বভাব আছে নাকি আপনাদের রাগ রে আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগি বলেন তো এই যে রাগী মানুষ আছে না गुस्सा উঠছে মুসা তো এই যে गुस्सा যে ওঠে এটা খুবই স্বাভাবিক गुस्साটা ওঠা সবার ওঠে এটা কি বলেন একদম ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গোসা বেশি ওঠে কার দেখি এখানে আছে আছে তো রোগী আছে তো অনেক আছে এই যে রোগী রাগ করি না আল্লাহ আপনাদের গোসাগুলোরে ঠান্ডা করে দেখ একদম আর ভালো গোসাগুলো যেন আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তৌফিক দান করো রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাব চিল্লায় বলেন ঠিক না এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না ওলকা দিমিন আল ওয়েদ মোত্তাকিন বান্দারা রাগকে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন তো এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগী না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগার্স আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে হচ্ছে খায়া ফালাই মায়েরা ফালাই অক করে হোতা আপনারা বলেন না এগুলো মাইরা অ্যালবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যান যখন রেগে যান কিন্তু মোত্তা হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে যুবক ভাইয়েরা খেয়াল করে শোনো মুতাকি হতে চাইলে দুই নম্বর যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে ওয়াল কাযিমিন আল রাগকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হ্যাঁ এরকম হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগের রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তছনছ করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে সাঁ করে চলে যায় রাগও হতে পারে একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক কিনা এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক না বাবা ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলাকিলি ঘুষাঘুষি আছে না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলায় কয় আমার এই দিবা তুমি বাপে কয় না দিমু না কয় দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলায় কয় তোমার মাথায় আমি কোপ মাইরা দিলাম আছে না লেগে গেল মারাত্মক ঝগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে এগুলা আর হয় না তাই না রাগারাগি হ্যাঁ বেশি হয়

আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি ইবলিশ শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আসে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা আসে না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি যাবো আমার বান্ধবীর বিয়া তোমার কি আসে না নাই হাজবেন্ড কয় না জাবি না বউ কয় যাবো গেলে তোর খবর আছে বউ কয় কি করবা কয় তালাক দিয়ে দিলাম আছে না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এই রাগ ভয়ংকর এর আগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজবেন্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই

খুব সুন্দর একদম মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কি বুঝলাম যে স্বামী স্ত্রী এমন একটা জিনিস যেটা এমন একটা সম্পর্ক হ্যাঁ এখানে বলবো না যে গন্ডগোল হয় না মা পেট হয় সবকিছু হয় কিছুই হয় ওই যে টক ঝাল মিষ্টি মতন একটা সম্পর্ক সেটা হচ্ছে স্বামী স্ত্রী সম্পর্ক সবকিছু কিন্তু হোক কিন্তু থার্ড পার্সন যখনই আসবে ফ্যামিলির মা সুখ যে আসুক একটা থার্ড পার্সন আসলে সব শেষ সত্যি কথা

মানে কেমন কেমন ওয়াজ শুনতে চাইছো সেটাও কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে অন্য অন্য ভিডিও আছে একদম ভালোবাসা দাও তো চলো ভাই বাই বাই টেক কেয়ার